না, এই কালি জিরা ভর্তাটা দেখে আমার খুব ভালো লাগতেছে খালা, আমি খাবো পিঠা, আপনি বানান। তা আপনার স্বামী কই এখন? নাই যে?
বাসায় গেছে, বাসায় যায় হেরা পিঠা চাল আনছে, আনে ভিজাবো, ভিজা হেরা আবার পিঠে আন্না করে আবার আমি জায়গা।
এখন তো রোদ উঠছে খালা, প্রচুর রোদ উঠছে।
এটা দেখিস সমস্যা হইতো না।
এখানে কয়টা বাজে আসেন?
আসলে আটটা বাজে আই,
আটটা বাজে আসেন?
হম আটটা বাজে আই আর সাড়ে এগারোটা বারোটা বাজে যাই
আর বাসা কই খালার?
বাসায় এই জায়গায়।
এই কাছাকাছি?
হুম
ও তাহলে তো ভালোই। আচ্ছা খালা, পিঠা কই? পিঠাই তো বানানো নেই,
পিঠা যে দুটো আছে আরো বানাইতেছি আরো।
তাই না? এটা এটা রাখেন, এই একশো টাকা আপনি রেখে দেন, আর পিঠা লাগবো না, এই দুটাই আমার আর লাগবো না। আপনারা আমি আশি টাকা বেশি দিছি, ঠিক আছে খালা? দেন দেন ভর্তা দেন,
আপনি একলা খাবেন?
প্যাকেট করে দেন, একটা কাগজের মধ্যে ভর্তা দেন, এর মধ্যে একটু একটু ভর্তা বেশি দিন খালা।
হ্যাঁ,
তাহলে জিরা ভর্তাটা খুব সুন্দর হয়েছে। আপনি নিজেরা তো বানান না?
খাবার মধ্যে কি সম্ভব
দেখে তো একটু খাইয়া কেমন।
হ্যাঁ, মানে এটা আলাদা চান শুটকি ভর্তা,
হম, সেই মজা, যদি গরম ভাত থাকতো সেই মজা।
শুটকি ভর্তা
হুম, দেন দেন। আর এটা কি ভর্তা?
ধনিয়া
এটা একটু নিয়ে দাঁড়ান।
সর্ষে ধনিয়া ভর্তা নেন।
ঠিক আছে খালা, আসি হ্যাঁ খালা, ভালো থাকেন, দোয়া করেন।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খালা হচ্ছে পিঠার দোকান দিছে, আর হচ্ছে খালার বেশি ইনকাম হয় নাই, মানে দুইশো টাকা বিক্রি করছে, আমি খালাকে একশো টাকা দিয়ে দিছি, আর দুইটা পিঠে নিছি আমি। যাই হোক, ভিডিওটা এই বন্ধু শেষ করবো। আর সবাই ভালো থাকবেন, আর শীতকালে বেশি বেশি করে পিঠা খাবেন ভর্তা দিয়ে, যে এরকম আকর্ষণীয় ভর্তা দিয়ে। আমার কিন্তু খুবই পছন্দ ভর্তা, আর কাদের কাদের ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।